আসসালামু আলাইকুম। অনেকে বলেন মানুষ টাকার পাগল, কেউ ভালোবাসার পাগল, কেউ আল্লাহর পাগল। এই যে আমার পাশে এই লোকটা দেখতে পাচ্ছেন, ইনি হইলেন আল্লাহর পাগল। কেননা আমি যতবারই মসজিদে আসি, আজানের সাথে সাথে আসলেই উনি ওনার জায়গায়, উনি ঠিক এক জায়গায় এক কোনায় বসে থাকবেন, নামাজ পড়বেন। এই যে ওনার অবস্থাটা দেখেন, জামা কাপড় নোংরা, হ্যাঁ গোসল করতে পারে না ঠিকঠাক মতো, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু ঠিকই পড়েন। আমরা যারা জামা কাপড় ফ্রেশ, খুব ভালোভাবে চলাফেরা করি, খুব ভালোভাবে খাই দাই, সুস্থ আছি, ভালো আছি, ফ্রেশ থাকি, তারাও কিন্তু ঠিকমতো নামাজ কালাম পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আল্লাহ শুকরিয়া আদায় করি না। ওনার কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত। এই যে দেখেন আমনা আমনে কথা বলতেছে, উনি একজন মানসিক প্রতিবন্ধী, মানসিক ভারসাম্য তিনি হারিয়ে ফেলছেন। এই কোনো দোকানে যাইলে নিজের হাত দিয়ে নিয়ে খাইবেন, ওনাকে কেউ ডাকও দেয় না, কেননা উনি মেন্টালিটি সমস্যা সেটা সবাই জানে, এই এলাকার সবাই জানে মোটামুটি। তো পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু উনি সবসময় পড়েন মাশাআল্লাহ। মানে আমি ওনারে দেখলে তাকায় থাকি ওনার প্রতি, মানে দেখি ওনারে দেখি আসলে উনি কি করে, কি করতে চায়, তখন মনে মনে ভাবি যে সুবহানাল্লাহ, মানে উনি এতটা মানসিক প্রতিবন্ধী হওয়ার পরও পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু ঠিকমতো পড়ে, আল্লাহকে কিন্তু ঠিকমতো ডাকে।